বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না।
বিশাল বড় একটি মিছিল নিয়ে আমরা আপনার বিশ্বটের দিকে আগে যাচ্ছি। মনে হচ্ছে দেশটা আবারও স্বাধীন হয়ে গেছে। ছাত্রদের প্রতি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কারণ এই ছাত্রদের কারণে আজ আমরা আমাদের এত সুন্দর একটা দিন উপভোগ করতে পারছি। সারা মনে হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে আপনার আনন্দের জোয়ার লাগছে, আনন্দের জোয়ার, আর কোনো কিছু বলা নাই, ঈদের আনন্দের জোয়ার লাগছে মনে হচ্ছে। সবার মুখে একটা স্লোগান এলে, একটা একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে অবস্থা ধর, এই অবস্থা, অনেক জুলুম করছে বিদেশি যাত্রী, বিদেশি যাত্রী। শেখ হাসিনা হচ্ছে মোদির বউ। এখানে অনেকে স্লোগান দিচ্ছে মোদির বউ গেল কই, তা মোদির কাছেই চলে গেছে, জামাইয়ের কাছেই চলে গেছে। রাজপথ এখন ছাত্র জনতার কাছে এবং আম জনতার কাছে। এখন আমরা আস্তে আস্তে আপনাদেরকে বিশ্বটের দিকে নিয়ে যাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পেয়েছেন লাখো জনতা এখানে একত্র হচ্ছে, সবাই স্লোগান নিয়ে এখানে চলে আসছে। আপনাদেরকে কভার করার জন্য আমরা অনেকটা সামনে এগিয়ে যাচ্ছি। আনন্দের মিছিল এত চমৎকার। আজ আমাদের এই যে আমাদের কোট্টাপাড়া এখানে না সব খালি। কাওয়াকাদির অবস্থা কি হবে এটা আপনারা একটু চিন্তা করেন।
গান বন্ধ করেন, গান বন্ধ করেন, গান বন্ধ করেন। স্লোগান, স্লোগান।